প্রত্যেকটা মানুষের কাছে মিনিমাম ৫০০ টাকা নেওয়া হয়েছে তাদেরকে ঘর দিবে বইলা। হয়তো এটা হইতে পারে প্রকৌশল অধিদপ্তরের ভূমির হইতে পারে, মানে কোনো না কোনো সেকশনের লোক বা পলিটিক্যাল পাবলিক যারা আছে তারা আইনের কোনো না কোনো সেকশনের ফাঁক ফোকর ইউজ করে এই কাজটা করছে।
অসহায় মানুষ যাদের মানে বাড়িঘর নাই, তারা যেন ঘর পায়, তারা যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে।
আমাদের রাজনৈতিক ব্যক্তিরা যদি সৎ সাহস না দেখায়, এটার প্রতি আন্তরিক না থাকে, তাহলে কোনো কিছুই আসলে সফলতা আসে না।
এখানকার মানুষের জন্য জীবন মান উন্নয়নের জন্য আমাদের নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম ২০০৩ সালে তাদের পুনর্বাসনের জন্য চরমোজাম্মেল কিছু জমি বন্দোবস্ত করার ব্যবস্থা করেছিল।
বাসস্থানের পাশাপাশি কর্ম যাতে সে করতে পারে।
আমরা যে এই অসহায় ব্যক্তি পরিবারগুলো এখানে আমরা এসে মিটিং করি, এই মিটিংগুলো আসলে আমরা বাস্তবায়ন করতে পারতেছি না।
যে লোকগুলা এখানে পুনর্বাসন করা হয়েছে তারা আসলে ওই লোকগুলাই পাইলো কিনা, ওই লোকগুলাই তার অধিকারগুলা থেকে বঞ্চিত হইলো কিনা, এই বিষয়গুলা জানা দরকার।
যার বহুতল ভবন করার সামর্থ্য আছে সে বহুতল ভবনে থাকে, তার জন্য ওইটি ঘর। আমার যার কুড়ি ঘরে থাকার সামর্থ্য আছে ওইটা আমার কাছে, আমার তো আমার জন্য বহুতল ভবন।
সেখানে পৌঁছাতে পারি না, তার জন্য আমরা অনেক সুযোগ সুবিধা সরকার থেকে পাই না।
আপনাদের এই আবাসনের বিষয়ে ঘরের কোনো কাগজপত্র আসলে হয় না। আমরা স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যম দিয়ে আমরা যেসব আবাসন করেছি বিগত সময়ে, আমি এই 2 বছরে আসলে চরে কোনো কাজ করি নাই, কিন্তু আগে যে কাজগুলি হয়েছে চেয়ারম্যান মেম্বারদের মাধ্যম দিয়ে তালিকা নেওয়া হয়েছে যে আপনি থাকবেন, অমুক থাকবে, এরকম নাম, পিতার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদেরকে তালিকা প্রেরণ করেছে। সেই তালিকা অনুযায়ী হচ্ছে আপনারা বসবাস করেন।